Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় সেগুলিকে চিকিৎসা দিয়ে থাকি এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে তার নিবারণ করার চেষ্টা করে থাকি। এবং ডায়াবেটিস এমন একটা জিনিস, এটা হচ্ছে তার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এবং এমডিএল থেরাপিতে মেডিসিন তার প্রয়োজন অনুসারে, ডায়েট খাদ্য খাবারটাকে সঠিকভাবে নির্ণয় করা এবং তার সঙ্গে তার লাইফস্টাইল মডিফিকেশন, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই সুগারকে খুব সহজে নিয়ন্ত্রণে আনা যায়। এবং সেটা আমরা এখানেই দেখতে পাচ্ছি যে আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, এনার বয়স পঁয়তাল্লিশ, ইনি সুগারে আক্রান্ত হয়েছিলেন। আমার কাছে এসেছিলেন প্রথম ওই মে মাসের উনত্রিশ তারিখে প্রথম আপনার ট্রিটমেন্ট শুরু হয় উনত্রিশে মে। তখন ওনার ফাস্টিং সুগারটা ছিল একশো আটানব্বই, না খেয়ে ফাস্টিং ছিল একশো আটানব্বই।
না খেয়ে।
এরপরে এনার যে কেস টেকিং করা হলো, কেস টেকিং করে আমরা যে ওষুধটি পেলাম সেই ওষুধ দেওয়ার পরে আজকে আবার টেস্ট করা হলো, ফাস্টিং সেখানে এসেছে একশো এক, একশো এক, যেখানে একশো একানব্বই ছিল সেটা একশো এক। সুতরাং এই দু মাস দু মাসের মধ্যে যে জায়গায় এসেছে, এতে করে আমাদের একটা সাকসেস, ট্রিটমেন্টের সাকসেস আমরা এটা দাবি করতেই পারি। এবং আমি শুনবো এই ভদ্রমহিলার আগের যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে তিনি কতটা মুক্তি লাভ করেছেন এবং এখন মানসিকভাবে শারীরিকভাবে কেমন আছেন তিনি নিজেই বলবেন। বলুন, আপনার আগের অবস্থাটা থেকে এখন কেমন আছেন সেটা।
থেকে অনেকটাই ভালো আছি। আগে যেগুলো সমস্যা ছিল আমার সেগুলো অনেকটা, হাতগুলো ব্যথা করতো সেগুলো কমেছে।
হুম, ঝিনঝিন করতো, হ্যাঁ।
হ্যাঁ, ঝিনঝিন করতো, মুঠো বুঝতে পারতাম না, সেগুলো কমেছে। এমনি অসুবিধা সুগার তো সেভাবে বুঝতে পারতাম না, ওটা থেকে আমার শুরু, ওটা থেকে আমার সুগারের টেস্ট করে তারপরে জানতে পারি সুগারটা এতটা বেড়েছে। সেটা থেকে আমার অনেক আজ অনেকটাই সব কিছু মানে আঙুলগুলো মুঠো বুঝতে, হ্যাঁ, তাছাড়া ওয়েটটা অনেকটা, হ্যাঁ।
শুধু তাই নয়, হ্যাঁ, এখানে যেটা ওয়েটটাও এই দু মাসের মধ্যে আমি দু কেজি ওষুধ কমেছে, সেটা ওনার প্রচেষ্টাতেই কমেছে, আমি কমাতে পারিনি এটা।
হ্যাঁ, ওয়েটটাও কমিয়ে, হ্যাঁ।
উনি সেইভাবে আমি যেভাবে বলেছি লাইফস্টাইল মডিফিকেশন করার যে টিপসগুলো দেওয়া হয়েছে সেগুলি উনি ফলো করেছেন এবং শুধু সুগার কমাননি, ওয়েটটাকেও দু কেজি কমাতে পেরেছেন এবং মানসিকভাবে উনি অনেকটাই সুস্থতা অনুভব করছেন।
হ্যাঁ। হ্যাঁ, এখন অনেকটাই নিজেকেই লাগছে।
আমি এনার কেস টেকিং করতে গিয়ে যেটা দেখেছিলাম, এনার প্রেজেন্ট কমপ্লেন্টস যেটা ছিল এই যে সুগার এবং সুগারজনিত কারণে যে সমস্ত হাত পা ঝিনঝিন করা বা হাত মুঠো বাঁধতে অসুবিধা হয়, এটা যেমন ছিল, তার সঙ্গে পাস্ট হিস্ট্রি ওনার গল ব্লাডার অপারেশন করা আছে, হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ ইউটেরাসে একটা টিউমার ছিল এবং এসএসডি অর্থাৎ কিছুটা এক্সিমা টাইপের কিছু একটা ছিল, সেসবগুলি আমরা পাস্ট হিস্ট্রিতে পেয়েছি।
হুম, আর এ টিউমার হয়েছিল ইউটেরাসে।
এবং ফ্যামিলি হিস্ট্রিতে আমরা দেখেছি, ফ্যামিলি হিস্ট্রিতে ফাদার সিএতে আক্রান্ত হয়েছিলেন এবং মায়ের প্যারালিসিস, হ্যাঁ মায়ের প্যারালিসিস মতো হয়েছিল, এটা আমরা ফ্যামিলি হিস্ট্রি থেকে পেয়েছি।
বা হ্যাঁ, মানে হ্যাঁ।
এবং ওনার যে হিট কোল্ড রিলেশনের ক্ষেত্রে উনি একটু চিলি পেশেন্ট, তারপরে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা তেমন ওনার নেই, এমনি খাদ্য খাবারের খিদেটা যথেষ্টই ছিল এবং একটা না খেলে বোধহয় একটা জ্বালা ভাব হতো, খিদে পেলে একটু পেটে একটু জ্বালা ভাব ছিল।
হুম। হ্যাঁ, পেট জ্বলতো। হুম।
থার্স্ট নর্মাল, ট্রাঙ্ক ড্রাই এবং ডিজায়ার খাদ্য খাবারের মধ্যে যেটা পছন্দ করতেন উনি সেটা কাঁচা লঙ্কা বেশ পছন্দ করতেন, হ্যাঁ, এবং খাবারের একটু গরম খাবার পছন্দ করেন।
হ্যাঁ, কাঁচা লঙ্কা ওগুলো পছন্দ করতেন। হ্যাঁ।
তারপরে সান হিট মানে রোদের মধ্যে গেলে ওনার অসুবিধাটা অনেকটাই বেড়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা, মাথা যন্ত্রণা থেকে আরম্ভ করে।
হুম। থাকতে পারে না, মাথা যন্ত্রণাগুলো করে। হ্যাঁ।
আর মানে স্টুল একটু মিউকাস এবং কখনো সখনো একটু শক্ত হতো, আমাশা জাতীয় মানে সামান্য একটু লক্ষ্য করেছেন এবং ইউরিন ধরে রাখাটা একটু কষ্ট ছিল। এখন কি ওটা?
না না, ওটা পারি, আগাগোড়া ওটা আমার কোনো অসুবিধা হয় না ওটা।
হ্যাঁ, এখন অসুবিধা আর হয় না।
ওটা হ্যাঁ, না না।
আচ্ছা, এমনি ঘাম?
ঘাম প্রচণ্ড।
ঘাম, প্রচণ্ড ঘাম।
হুম, ঘাম, স্নান করে যাই ঘামে।
হ্যাঁ, এত ঘাম হয় ঘামে স্নান করে যান। এমনি এছাড়া ঘুমটা তো সন্ধ্যার দিকটাই বেশি আসে।
হ্যাঁ, সন্ধ্যার দিকে বেশি আসে।
হ্যাঁ, এবং স্বপ্নের মধ্যে উনি পড়ে যাওয়ার স্বপ্ন, তারপরে সাপের স্বপ্ন, এ সমস্তগুলি কোন কোনো কোনো সময় দেখেছেন।
হুম।
এবং স্যালাইভার কখনো সখনো স্যালাইভা আমরা দেখেছি। এবং মাইন্ডের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে একটু ইরিটেবল টেম্পারমেন্ট, সিম্প্যাথেটিক, এমনি অন্যের দুঃখ কষ্টে উনি যথেষ্ট সমব্যথী হওয়ার চেষ্টা করেন এবং উইপিং ডিসপোজিশন, এবং স্নান করতে উনি পছন্দ করেন, অনেকক্ষণ ধরে স্নান করলে যেন একটু মানে স্বস্তি পান, এই ধরনের।
হ্যাঁ, স্নান করে।
এর উপরে ভিত্তি করে আমি প্রথম যে মানে মেডিসিনটা দিয়েছিলাম সেটা হচ্ছে লবণ খেতে একটু পছন্দ করেন, রোদ, কিন্তু এখন লবণ খেতে ইয়ে বলে খেতে চান না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে হলেই না হলেও চলে যায়।
না হলেও চলে যাচ্ছে এখন।
হ্যাঁ।
কিন্তু এই সম্পর্কে লবণ তো আমাদের, লবণকে সাধারণত লবণ এবং চিনিকে আমরা বলে থাকি হোয়াইট পয়জন। সুতরাং এখন মানুষ স্বাস্থ্য সচেতন হওয়ার ফলে এ সমস্তগুলিকে যতটা পারে অ্যাভয়েড করার চেষ্টা করে, তাই উনি লবণটা পরিমাণ মতোই খাওয়ার চেষ্টা করেন। এবং এই সমস্ত সিমটমের ভিত্তিতে আমি ওনাকে ইরিটেবল টেম্পারমেন্ট, গরম খাবার একটু পছন্দ করেন, তারপরে স্নান হিট ইনটলারেবল, এই সমস্ত বিচার করে আমি ওনাকে Natrum mur two hundred five days five dose আমি ওকে ওনাকে দিয়েছিলাম। তাতে করে আজকে আমরা যে রেজাল্ট পেয়েছি বা পাচ্ছি, এটা আমার ফলোয়ার্স বা যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে উদ্বুদ্ধ করবার জন্যেই আমি ভিডিওটি করলাম ওনার অনুমতি নিয়ে, যাতে করে আরও পাঁচজন দেখে আমাদের হোমিওতেও সুগারকে খুব সহজভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং তার লাইফস্টাইল মডিফিকেশান, আমার এই therapy M D L therapy, এই মেডিসিন, ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে শুধু সুগার নয়, সুগারজনিত কারণে যে যে সমস্যা আসতে পারে সেই সমস্ত সমস্যাগুলিকে দূরীভূত করা সম্ভব হয় এই থেরাপির মাধ্যমে। তাই সাধারণ মানুষের কাছে আমি এটাকে তুলে ধরে ধরলাম। ধন্যবাদ আপনাদের সকলকে যারা এই ভিডিওটি দেখলেন এবং যদি মনে করেন এর এটা শেয়ার করবেন। সুগারের প্রাথমিক অবস্থায় যদি কেউ ভয় না পেয়ে আপনারা এই হোমিও ট্রিটমেন্টের মধ্যে আসেন, তার কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করলে হোমিওতে অনেকটাই তাকে সুস্থ রাখা সম্ভব হবে এবং এবং এটার কোনো সাইড এফেক্ট ছাড়াই এই ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হতে পারবে এবং স্বাভাবিক জীবনযাপন করতে সক্ষম হবে। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং সেটা আমি করছি, পাচ্ছি, রেজাল্ট পাচ্ছি। ধন্যবাদ আবার আপনাদের সকলকে, নমস্কার।